আল্লাহ,
এবং
সব কষ্ট মনে হয় আপনার বুকের মধ্যেই দিছে রে ভাই। আমি একটার পর একটা ঘটনা বলতেছেন আপনি, আমি চিন্তা করতেছি যে আর বাদ থাকে কি, মা নাই, বাপ নাই, ভাই নাই, কাকা চাচা মামা কেউ নাই।
এটাই তো ভাই, আমি এই জিনিসটাই আমি মানে এত বড় ভুল করছি জীবনে। আমি ওকে এতটা বিশ্বাস করে আমি ওকে রেখে আসলাম। আমি রাস্তায় যদি কোনো বাচ্চাকে দেখি যে স্কুল ব্যাগ নিয়ে যাচ্ছে, আমার প্যানিক ইয়ে হয়ে যায়। আমি আমার বাচ্চাকে বোঝানো হয়েছে যে তোর মা ব্যবসা, তোর মা ঢাকায় হচ্ছে দেহ ব্যবসা করে এবং খারাপ কাজ করে, তুই গেলে তোদেরকেও তাই করাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের এই গল্পটা এত বেশি মর্মান্তিক। একটা মানুষের, একটা মেয়ের বিশেষ করে যদি মা বাবা না থাকে, সে এতিম হয়, সে যে জীবনে কত বেশি লাথি গোতা, অপমান অপদস্থ হয়, তার আসলে কোনো শেষ নেই। যার কোনো যাওয়ার জায়গা নেই, তার যাওয়ার জায়গাটা তো আসলে আপনি ছাড়া কেউ নেই, উপরওয়ালা ছাড়া কোনো সহায় সম্বল নেই। এই গল্পটা দেখতে আমি অনুরোধ করব যাদের বোন আছে, যাদের ঘরে একটা মেয়ে আছে, কিংবা যিনি একটুখানি সেন্সিটিভ এবং সামর্থ্যবান মনে করেন নিজেদেরকে। আর একই সাথে বলি, যদি আপনি আপনার গল্পটা আমাদেরকে বলতে চান, আমাদের ফেসবুক পেজ ইনবক্স করেন বা আমাদের কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়া আছে স্ক্রলে, সেখান থেকে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। হ্যাঁ, ভিডিওটা শেয়ার করবেন আর আমাদের পেজে সাবস্ক্রাইব করবেন, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। বোন, চোখের জল কেন শুকাচ্ছেন? আমি ক্যামেরা শুরু করার আগে থেকে আমি দেখছি আপনি কাঁদছেন।
ভাইয়া মানে মার্চ মাসের 22 তারিখে আমার বাচ্চা দুইটা চলে যায় এবং আমি তখন ঢাকাতেই কর্মরত অবস্থায় আমি একটা মানে হসপিটালে ডিউটি করি। তো আসার পরে হঠাৎ মেয়ে আমাকে ফোন দিয়ে বলছে যে আম্মু, আব্বু তো আমাকে নিতে আসছে, আমি যাব। তো আমি বললাম যে মা, মানে হঠাৎ তোমার আব্বু এত, মানে আমি 2016 সালে আসছি, তারপরে তার মানে কোনো খোঁজ পাত্তা নাই যে একটা বাচ্চার খবর নিবে, একটা দায়িত্ব বাবার কর্তব্য, কোনো কিছুতেই না। হঠাৎ দুম করে এসে বাবার দায়িত্ব মানে চাইলো, সে পেয়ে গেল। আমি যার কাছে রেখে আসছি সে মানে আমাকে আমি ওকে বলছিলাম যে দেখ আমার তো কেউ নাই, তো বোন হিসাবে আমি তোকে মানি, তুই আমার বাচ্চাকে যেভাবে হোক মা হিসাবে একটু দেখে রাখবি, আমি ঢাকায় যাই করি কষ্ট করে যতটুকু ইনকাম করব আমার বাচ্চার জন্য আমি পাঠাই দিব।
কার কাছে রাখছিলেন সে?
এটা আমার নিজের কেউ না, ও হচ্ছে আমার পরিচিত, খুব বিশ্বস্ত মনে করতাম তাকে।
আপনার তো আপন মা বাবাও নাই।
কেউ নেই আমার দুনিয়াতে, কেউ নেই, একটা আত্মীয় স্বজন বলেন, ভাই বোন বলেন, বন্ধু বান্ধব, মা বাবা, কেউ নাই। আমি নিজের
আপনার বাবা মা হারান কত বছর বয়সে?
বাবা মা হারানো আমি তো জন্মের পর থেকে আমি জানি নাই। বিয়ের পরে আমার স্বামী আমাকে বলে যে তারা আমার পালিত বাবা মা। তখন আমি আসলে অনেক কষ্ট পাই, যেটা আসলে সামাল দেওয়া অনেক, তখন তো বয়স অল্প, যখন শুনি তখন আসলে নিজেকে কন্ট্রোল করতে পারি, অনেক কান্নাকাটি করতাম। তো তারপরে নিজেকে আস্তে আস্তে বুঝাইছি যে থাক, এখন তো আসলে ওই ইয়ে করা এইসব মনে করে তো আসলে কিছু নাই, তো নিজের জীবনটা সামনে আগাইতে হবে, নিজের কর্ম দিয়ে যতদিন বাঁচবো নিজের বাচ্চা দুইটাকে ভালোভাবে বড় করব। এরপর
মানে বিয়ের আগে আপনি জানতেনই না যে আপনি এতিম?
না না না, এটা আমার স্বামী আমাকে জানাইছে, তাও বিয়ের পরে বলছে যে সে আমাকে আগাগোড়াই মানে স্ত্রী হিসাবে কখনোই সেভাবে স্বীকৃতি দিত না এবং সবসময় মারধর করতো, মানে মাথার চুল থেকে পা পর্যন্ত এমন জায়গা নাই যে সে আমাকে মারে নাই। আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারবো, যদি সে কখনো প্রমাণ করতে আসে বা যদি চায়, তাকে আপনি জিজ্ঞাসা করবেন, মানে একটা কুকুরকেও ওইভাবে মানুষ মারে না। তাও আমি বাচ্চা দুইটার জন্য আমি সংসার মানে করতে বাধ্য হয়েছি যে না, একদিন না একদিন ভালো হবে, কারণ আমার তো কেউ নাই, আমার যাওয়ার জায়গা নাই। তো ওখান থেকে
মানে এতিম বলে আপনার গায়ে এভাবে মারতো? আপনার ওই যে পালিত,
এতিম বলে তার আসলে অন্য কোথাও একটা সম্পর্ক ছিল। এই যে রিসেন্টলি আমি শুনছি যে
মানে এটা রিসেন্টলি বাড়াইছে, জানছেন?
না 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 না, আমি রিসেন্টলি না, আমি আজ থেকে 4 বছর আগে জানতে পারি যে সে একটা বিয়ে করছে, তাও মানে অল্প বয়সী একটা মেয়েকে।
আপনার বিয়ের বয়স কত?
আমার 2006-এ আমাদের বিয়ে হয়েছে, তখন আমার 14-15, এখন তো আমার 30 যাচ্ছে আর কি।
তার মানে 15 বছর সংসারে 12 বছর পরে জানলেন যে সে আরেকটা বিয়ে করছে।
হ্যাঁ,
ততদিন আপনার বেবি হয়ে গেছে দুইটা।
দুইটা হয়ে গেছে। আমি তো ছোট, ওদের এক কাপড়ে নিয়ে আমার যে পালিত বাবা সে অনেক কিছু মানে সবকিছু দিয়েই আমাকে বিয়ে দিছে।
মানে কমতে রাখে নাই বিয়ে।
কম না নাকি একটা ঘরের মানে ফার্নিচার থেকে শুরু করে যা যা দেয়া দরকার, মানে সে টাকা থেকে শুরু করে মানে এভরিথিং, মানে কোনো একটা যদি সূচও আপনি খুঁজতে যান ওখানে বলবে যে হ্যাঁ আমার আব্বু দিছে। তো
তার মানে কি আপনার যখন আপনি জানতেন না, তার আগে কি তারা আপনাকে যত্ন করে বড় করছে নাকি অবহেলা করছে?
হ্যাঁ, না, তার আগে তারা অনেক যত্ন করে বড় করছে, এটা আমি অস্বীকার কখনোই করব না। কিন্তু হ্যাঁ, এখানে আসলে সে এখন এরকম ব্যবহার কেন করে, কি জন্য করে আমি জানি না। যখন দেখে যে আমি আসলে শ্বশুরবাড়ি থেকে চলে আসলাম যখন একবারে, তখন থেকে আস্তে আস্তে দেখলাম যে আমার সাথে ব্যবহারটা কেমন যেন খারাপ।
হুম।
আমি তাদের বোঝা, এক ধরনের বোঝা হয়ে যাচ্ছি যে মানে আমি একা, আমার সাথে আরো দুইটা। আর যে আমার পালিত বাবা, তার নিজস্ব কোনো সন্তান নেই, কোনো সন্তানই নেই, আরও দুইটা অন্য কোথা থেকে নিয়ে আসছে।
ওইখানটায়। হ্যাঁ।
আমি শুনছি আমার পালিত যেসব চাচারা আছে, ফুপুরা আছে, ওনারা বলে যে ওরা নাকি জারজ, কিন্তু আমার
হুম হুম।
মানে আপনার বাবার অন্য,
অন্য যে সন্তান আছে, অন্য কোনো ঘরে বলতে ওদের মা বাবার কোনো ঠিক নাই, ওই যে কোথা থেকে রাস্তা থেকে নিয়ে আসছে, যাই হোক।
ওরা অন্য কোনো ঘরের? ও আচ্ছা, ওকে।
তো আমার সেটাতে কোনো এ নেই, কিন্তু আমার বাবা মা আছে এটুকু আমি শুনি, কিন্তু আমি কখনো আসলে সেই
হ্যাঁ। তার মানে তো ভদ্রলোক ভালো লোক যে বাচ্চাদেরকে আশ্রয় দিয়েছে।
না, ভদ্রলোক ভালো, তার আগে একসময় টাকা পয়সা অনেক ছিল, সেই হিসাবে সে আমাদেরকে ভালোভাবেই বড় করছে, আমি বলবো না যে সে খারাপ।
হুম। জি। হ্যাঁ।
কিন্তু ওই মানে এরকম বলে যে কত টাকা লাগে তোমাদের, তো আমি বলি যে আব্বু আমি এত টাকা কোথায় পাবো, আমার তো কর্মের আগে সাইড দেখতে হবে যে আমার যোগ্যতা কতটুকু, আমি কাজ করছি কিভাবে, কোথা থেকে আনছি।
রাইট। হুম।
এই তো না যে আমি বাইরে বের হলেই টাকা পাবো, টাকা এত সহজ কথা না।
হুম। হুম।
তো এইটা নিয়ে বাসায় ঝামেলা লাগতো। আমার দুইটা বাচ্চাকে মনে হয় যে মানে কি বলবো যে কাজের মানুষ থাকতেও আমার দুইটা বাচ্চা কাজ করে, মানে এমনও আছে ভারী ভারী কাজ, আপনি শুনলে অবাক হবেন, যেটা মানে আমি জীবনে এত বড় বয়সে যা করি নাই আমার বাচ্চারা সেটা মানে করছে।
যেমন?
যেমন যে কোনো কিছু দেখা যাচ্ছে যে সাংসারিক যে একটা রান্না বান্না বাদে যত কাজ থাকে, ঘর মোছা বলেন, কাপড় কাচা বলেন, একদম মানে পুরো বালতি মানে বড় বড় বালতির কাপড় এরকম সবাই ভিজায় রাখবে, সেগুলো কাচতে হবে। হ্যাঁ, যেখানেই রাখছে আমার বাচ্চারা কষ্ট করছে আমি মানি, কিন্তু আসলে আমার তো আসলে রাখার মতো জায়গা নাই। এখন আমি যে অবস্থানে আছি মোটামুটি আমি মনে করি যে এখন আমি যে টাকা ইনকাম করি আমার বাচ্চাকে আমি খুব ভালো রাখতে পারতাম, কিন্তু এই শেষ সময়ে এই যে আমার বাচ্চা দুইটা ষড়যন্ত্র করে দিয়ে দেয়, আমার বাচ্চাকে বোঝানো হয়েছে যে তোর মা বেশ্যা, তোর মা ঢাকায় হচ্ছে দেহ ব্যবসা করে এবং খারাপ কাজ করে, তুই গেলে তোদেরকেও তাই করাবে।
হুম।
এবং আমার বাচ্চারা সেটা আসলে ওরা তো বাচ্চা, আমি ওদের কখনো দোষ দিব না, কিন্তু আমি এমনও আছে আমি হসপিটালে ডিউটি করছি যাত্রাবাড়িতে, আমার বেতন মানে তখন 10,000, এবং আমি হচ্ছে এক্সট্রা ওভার টাইম ডিউটি করতাম, আইসিইউতে এনআইসিইউতে ডিউটি করছি পুরো আপনার 30 ঘন্টা 40 ঘন্টা। এমনও আছে যে আমি মানে খায় না খায় ডিউটি করতাম, আমি বলতাম যে স্যার ওই টাকাটা আমাকে দিন, আমি তাও একটু বাজার করে খাইতে পারবো। অন্য সিস্টারদেরকে আমি ছুটি দিতাম, ওদের ব্যাকআপ ডিউটি করে দিতাম এভাবে। তো এখন মোটামুটি যে অবস্থানে আছে যে আমার মার্চে যখন আমার বাচ্চা দুইটাকে নিয়ে গেল, আচ্ছা নিয়ে গেল ভালো কথা, আমি আমার কথা কি যে ওর বাবার কাছে গেছে, ওদের অধিকার, এটা আসলে আমিও মানে অস্বীকার করতে পারবো না, আর ওরা তো রাস্তার কেউ না।
পাঠাইলো কে? আপনি বললেন চক্রান্ত করে পাঠাইলো।
চক্রান্ত, হ্যাঁ, ওই যার কাছে আমি রাখছি ও আসলে একবার আমাকে বলছিল যে বাচ্চা দুইটা ওকে লিখে দিতে।
কি কি আপনি?
তখন তো আমি তো একটা পাগল হলেও তো সে কাজ করবে না, একটা মা, আর তারপরে আমি একটা কর্মজীবী মা। তো আমি ওকে বলতাম যে দেখ, তোর কাছে আসে থাকে, আমি মারা যাওয়ার পরে তারপর তোর যেটা ভালো মনে হয় তুই করিস, আমি যতদিন আসি আমি কষ্ট করে ওদেরকে বড় করছি করি। তো এখানে আসলে রাজনীতির একটা পাওয়ার চলে আসে। ওর স্বামী হচ্ছে বিএনপি করে, যেটা আমাদের এলাকার একটা শীর্ষ পাতি গুন্ডা বলতে পারেন, মাস্তান বলতে পারেন। সেটা হচ্ছে এখন
আপনার বাচ্চা আপনি আরেকজনের কাছে রাখছেন, টাকা পাঠাচ্ছেন দেখার জন্যে, আর দিন শেষে বাচ্চার উপরে সব অধিকার তার।
এটাই তো ভাই, আমি এই জিনিসটাই আমি মানে এত বড় ভুল করছি জীবনে। আমি ওকে এতটা বিশ্বাস করে আমি ওকে রেখে আসলাম। আমার আসলে বলার মতো, আমি আজকে 6-7টা মাস এমন কোনো, আমি রাস্তায় যদি কোনো বাচ্চাকে দেখি যে স্কুল ব্যাগ নিয়ে যাচ্ছে, আমার প্যানিক ইয়ে হয়ে যায়। আমি ঘুমাইতে গেলে আমার মনে হয় আমার বাচ্চা দুইটা মানে আমার কাছে, আমি মানে যাই করতে যাব কানে শুধু আসে আম্মু আম্মু। আমি আসলে আমার কথা
কতকাল দেখেন না, কয় মাস হয়েছে দেখেন না বাচ্চারা?
মার্চের 22 তারিখে গেছে, আর এই যে আজকে 24 তারিখ। এবং আমার কথা কি ভাই, আমি কেস করছি আমাদের এলাকার যে এখানে দায়রা জজ, বাচ্চা উদ্ধার করার জন্য আমার ইয়ে আছে ফোনে, আমি ওই লাস্ট ইয়েটা তুলতে পারি নাই। তো কেস করছি যে আমার বাচ্চা আমি নিব, যেহেতু আমি এতদিন রাখছি, বাবা তো হইলে বাবার দায়িত্ব করতে পারে না, তার তো বাবা হওয়ার আমি যোগ্যতা দেখি না। কারণ সে যদি সেরকম বাবা হইতো, সে বছরে হোক 6 মাস পর হোক একদিন খোঁজ নিত যে আমার বাচ্চাটা কেমন আছে।
বাচ্চার কোনো টাকা পয়সা দেওয়ার দায়িত্ব
এতদিন আমার কাছে যে ছিল, আপনি কি মানে আপনাকে কি বলবো, মানে 5টা টাকা দিয়ে যদি সে সাহায্য করে, আমার বাচ্চার স্কুল খরচ থেকে শুরু করে যা কিছু দেখা যাচ্ছে, হ্যাঁ আমি একটু হয়তো আপনারা যেভাবে মানে মানুষ করবেন আমি ওইভাবে কিন্তু পারবো না, কিন্তু হ্যাঁ আমি 5টার জায়গায় একটা তো দিতে পারবো।
মার কাছে বাচ্চা সবসময় সেফ।
এটা আমার কাছে আমি তো একটা দিতে পারবো। হ্যাঁ আমি অত ভালো না রাখতে পারলে আমি ওদের আবদারগুলো কখনোই অপূর্ণ রাখবো না বা রাখিনি।
হুম।
তো কেস করলাম, কেস করার পরে কোর্টে গেলাম, ওরা আসলো। আসার পরে ভাইয়া অনেক দিন মানে কেস তো সাথে সাথে করলে দেখা যায় না, ওইটা একটা ডেট দেয়, সেই ডেটে যেতে হয়। তো কোর্টে গেলাম, আমার বড় মেয়েকে মানে বড় মেয়ে আমার এতটা মানে ভক্ত, মানে এত মা পাগল, ও আমার মানে চোখের পানি দেখলে বলতো আম্মু আমি একদিন বড় হয়ে তোমার সব কষ্ট দূর করে দিব।
ইনশাআল্লাহ।
তো সেই মেয়েকে আমি মানে ডাকলাম কোর্টে যায়, যে আম্মু আসো। আমার মেয়ে আমার দিকে শুধু একবার তাকায়, শুধু ঘাড় নাড়লো যে আসবে না, কথা বললো না। এমনকি ছোট মেয়েও আমার কাছে আসলো না, সেটা
আইসা আপনারা জড়ায় ধরলো না?
একটুও না ভাইয়া। আমি সবাই আমাকে বলতো যে দেখো তুমি সারা জীবন তোমার নষ্ট করে দিয়ে এই বাচ্চার পিছনে দিচ্ছ, তোমার কোনো লাভ নেই। তা আমি সবাইকে আমার কথায় উত্তর দিতাম যে আমার লাভ লস আমি বুঝি না, আমার বাচ্চাকে আমি কোনোদিন কষ্ট দিব না এবং আমি তাদেরকে এতিম করতে চাই না।
একটা বাচ্চা তো এতদিন পরে মা বাবাকে দেখলে তো ছুটে আসার কথা, পাগলের মতো জড়ায় ধরার কথা।
এটা আসলে আমি বললাম তো, এখানে ষড়যন্ত্র না চক্রান্ত কোনটা কি আমি জানি না, কিন্তু যার কাছে রাখছিলাম মেন কথা যে তাদের মানে রাখাটা আমার সবচেয়ে বড় একটা ভুল জীবনের, একটা টার্নিং পয়েন্ট। এবং ওখানে ওরা সব সময় ওদেরকে বোঝাইতো যে তোর মা খারাপ, এবং রানিং বলতো। এটা আমি লাস্ট ডিসেম্বরে যখন আমার মেয়ের কাছে যাই তখন আমার মেয়ে আমাকে বললো যে আম্মু আমি না এখানে আমরা থাকবো না, তুমি আমাকে নিয়ে চলো। তখনও মানে আমি মোটামুটি অতটাও পরিস্থিতি ওইভাবে আমার চাকরির অবস্থা যেমন, তা আমি ওকে বললাম, ওর চোখের পানি দেখে আমি বললাম যে মা এতদিন তো কষ্ট করছো, আর কয়েকটা দিন কষ্ট করো, আমি কথা দিচ্ছি মা তোমাদের নিয়ে যাবে এবং এই কষ্ট তোমাদের দূর হয়ে যাবে, আর কয়টা দিন কষ্ট করো। ওর সাথে আমার লাস্ট কথা এইটা। আর ওখানে ওর বাবার কাছে যায় মনে হয় 2 দিন কথা বলছে। তো তার দ্বিতীয় ওয়াইফ, আমার যে প্রাক্তন স্বামী, এবং আমাদের কিন্তু ডিভোর্স হয়নি।
তাহলে আরেকটা বিয়ে করার সাহস কোত্থেকে পায়?
এটা আমি কিভাবে, আমাকে কে সাহায্য করবে ভাইয়া? আমি এরপরে আমি কার কাছ থেকে সাহায্য নিব? এর রুখে দাঁড়াবো কাকে নিয়ে? সাহস কোথা থেকে পাই? আমি বলি এখনো আমার মানে ডিভোর্স হয়নি, আমার কোনো কাবিন দেয়নি, কোনো কিছু দেয়নি। তো সেখানে আরেকটা বিয়ে করে, এবং বিয়ে করার পরে যে মানে ওখানেও আরেকটা মেয়ে হইছে, মেয়ে সন্তান হইছে যাকে বিয়ে করছে।
হুম।
তো আমার মেয়েরা ওখানে আছে, আমি ফোন দিছি মা হিসাবে, ও আমার স্বামীর নাম্বারে কল দিছি, কারণ আমার তো জানো অস্থির হয়ে আছে যে আমার মেয়েটা যাচ্ছে, কি খাচ্ছে কি করছে, আরো সৎ মা, একটা মানে প্যানিক দিচ্ছে, টেনশন কাজ করছে।
ও জি। হুম।
আমি যতই আমার পরে আমি লাস্টে চাকরি ছেড়ে দিই যে আসলে আমি অফিসে মন বসাইতে পারছি না।
হুম। জি।
তো তারপরে আমি যোগাযোগ করার চেষ্টা করি, আমার স্বামীর ফোনে ফোন দিই, তার দ্বিতীয় স্ত্রী ফোনে রিসিভ করে আমাকে বলে যে কে বলছেন? তো আমি বললাম যে আমি কে বলছি এত জানার দরকার নাই, আমার দুইটা মেয়ে থাকলে আমাকে একটু কথা বলতে দেন। আমি এই ভদ্রভাবেই বলছি ভাইয়া যে আমাকে একটু কথা বলতে দেন। আমাকে বলছে আপনি কে?
কি জন্য ফোন দিছেন, দ্বিতীয়বার এই ফোনে ফোন দিবেন না। তো ভাই আমি তখন একটু চড়াও হয়ে বলছি যে আমি কে, তুই কি চিনিস আমারে?
হুম।
হ্যাঁ, যে আমার বাচ্চার সাথে আমি কথা বলবো।
হুম। হুম।
তো যাই হোক ফোন কেটে দিছে। তারপরে জানি না ওই ফোন টোন সিম টিম অফ, মানে ফোন টোন আর ঢুকছে না, আমি কোনো কন্ট্যাক্ট করতে পারছি না।
হুম। জি।
তো এখানে কন্ট্যাক্ট আমি হঠাৎ তারপর অনেক ট্রাই করছি, তো হঠাৎ আমার মেয়ে আর একটা নাম্বার থেকে আমাকে মানে কথা বললো আমার সাথে, আম্মু কেমন আছো, কি করতেছো। বড় মেয়ে, ছোট মেয়ে অত খুব একটা ইয়ে করে না, বড়টার এই যে রানিং 12-13 হয়েছে, ছোটটা 11।
বড়টার বয়স কত? ছোটটা?
তো বড় মেয়ে আমাকে বলতেছে আম্মু তুমি এত ঘন ঘন ফোন দিও না, তুমি ফোন দিলে একটু সমস্যা। তা আমি বললাম কেন? তো বলছে ওই হচ্ছে আব্বু একটু রাগ রাগ করে, মানে মেজো আব্বু একটু আমার ভাসুরের কথা বলতেছে যে ওরা একটু সবাই রাগ রাগ করে, তুমি একটু ফোন দিও না, আমিই তোমাকে ফোন দিব, তুমি ফোন দিও না, আমার যখন ইচ্ছা হবে কথা বলতে আমি তখন ফোন দিব।
হুম।
তো তখন আমি ওর কথা শুনে
মেয়েগুলো তো বদলায় গেল কেমনে আপা?
জানি না ভাই আমি কি বলবো, আজকে 7টা মাস আমি এমন কোনো দিন নাই ভাত খাইতে গেলেও আমার আসে না।
৭ মাসে নিজের পেটের সন্তান এইভাবে বদলায় যেতে পারে আপা?
আমি ভাইয়া আমি চাই যে হয় না যে আমার সময় সময় মনে হয় আত্মহত্যা করি, আবার সময় সময় মনে হয় যে আত্মহত্যা করলে কার কি যায় আসবে। আর এখানে
বাচ্চা দুইটা আরো এতিম হয়ে যাবে।
না আমার এতিম, আমি তো শেষই, আমার না আছে কোন, আমার কর্ম এবং আমার পরিচয় এটাই আমার সব কিছু, তাছাড়া তো আমার কোনো
কিন্তু বাচ্চা দুইটা আমি না কিছুতেই মাথায় ঢুকতেছে না আমার, যে নিজের
এটা আমারও ঢুকছে না ভাইয়া, যে আমি ওদের মুখ থেকে শুনতে চাই যে আসলে আমার দোষটা কোথায়, কেন ছেড়ে গেল, মানে দোষটা কোথায় ওদের, ওদের মুখ দিয়ে কোনো কথাই বের করতে পারলাম না ভাইয়া।
কেন ছাইড়া গেল।
কোর্টে যে গেছে, প্রথম দিন যে কোর্টে গেলাম আসলো না, না আসার পরে তো ওখানে আসলে আমি এতটা এরকমই আপনার সাথে যেমন কথা বলছি কোর্টেও কিন্তু সেম, আমি ওদেরকে দেখে আমি কান্না ঠেকায় রাখতে পারতেছি না।
হুম। স্বাভাবিক, মা তো আপনি।
তো জজ খুব কাছে ডাকলো, জজ যিনি বসে আছে ওদেরকে ডাকলো, জজের সামনাসামনি ওদেরকে কি কি যেন বলতেছে, ওরা কি কি বললো, জজ আমার কথাও শুনলো না, কারোর কথাও শুনলো না, কি মানে একদম সাথে সাথে লেখালেখি করে কাগজ এভাবে দিয়ে দিল।
হুম।
তো দেওয়ার পরে ওরা চলে গেল বাবার সাথে, তাও একটা বারও বললো না যে মা কি ভালো মন্দ।
একবার মা বলেও ডাকলো না। উফ।
আমার কান ঝালাপালা হয়ে যাবে সব সময় আম্মু আম্মু ডাক আসে।
এটা যারা না মা-বাবা না তারা কোনোদিন বুঝবেন না। সন্তানের মা ডাক শোনার জন্য, বাপ ডাক শোনার জন্য কেমন লাগে।
ভাইয়া আমি ওদেরকে কেন এত মন থেকে ইয়ে করি, আমার নিজের সাইড চিন্তা করি যে আজকে আমার জন্মদাতা মা আজকে আমাকে হয়তো বা এরকম দিয়ে দিছে বলে আজকে আমার এই অবস্থা বা যাই হোক, তো আমি চাই না যে আমার পেটের সন্তান সে কখনো মা হারা হোক। ওই মানে ব্রেন আমাকে এটা সবসময় আমাকে বলে যে এটা যেন কখনো না হয়, তুমি যত কষ্ট হোক তোমার বাচ্চাকে মানে দেখতে হবে, মানুষ করতে হবে,
হুম।
বাবা থাকুক আর না থাকুক। তো আমি মনে করি যে ওর টাকা আছে, আমার তো হ্যাঁ টাকা পয়সা আমার নাই, ও ব্যবসা করে, জুয়া খেলে, আর হচ্ছে
কি করে আপনার জামাই কি করে? সংসার দেখার মতো যথেষ্ট টাকা আছে ওর?
যথেষ্ট বলতে না মোটামুটি চলে, দেখা যাচ্ছে যে 6 মাস কাজ করলে আবার 6 মাস বসে থাকে।
তো আপনাকে ছাড়লো কেন আপা?
আমি চলে আসি।
কেন? ওর মা অত্যাচার সহ্য করতে না?
ওই যে মারধর করতো, যে ইয়ে করতো, তখন একদিন আমি ওইভাবে এক কাপড়ে মানে এরকম যেরকম জামা কাপড় আছে এক কাপড়ে বাচ্চাকে নিয়ে চলে আসি বাবার বাড়িতে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। কিন্তু ওই বাপের বাড়িও তো আপনি শান্তি পান নাই।
তখন আসার না না সেটা কম হয়নি, আসলে ভাগ্য খারাপ হলে যা হয়।
My good God!
এখন কোর্টের ব্যাপারটা বলি আপনাকে, যে কোর্টে যে কেসটা আমি করলাম সেদিনকার ঘটনাটা গেল, জজ আরেকটা ডেট দিছে, এক সপ্তাহ পরেই ডেট দিছে যে আগামী ডেট, আগামী শুনানিতে কথা হবে, ফয়সালা করা হবে।
হুম, হুম,
তো এখন যাওয়ার পরে আমার উকিল যে সে বলল যে আপা আপনি যান, ডেট বের করে আপনাকে আমি ফোনে জানাই দিব।
হুম,
তা আমি বাসায় গেলাম, আমি তো খুব মানে অস্থির হয়ে আছি যে কখন আমি বাচ্চাকে পাবো। কোর্টে আমি তো অবশ্যই আমার পাওয়ার হচ্ছে অধিকার আছে, যেহেতু আমি এতদিন মানুষ করছি, চাকরি করি এবং ওদেরকে বড় করছি, সে হ্যাঁ একটু থাকার জায়গাটার জন্য সমস্যা, কিন্তু এখন তো আমার অ্যাবিলিটি আছে।
হুম। জি। এবং আপনি চাকরি করেন। জি,
তো উকিলকে আমি বারবার ফোন দিই, একদিন পার হয়ে যায়, তারপরে ফোন দিই, উকিল মানে একটু রাগ রাগ ভাবে ইয়ে করে, হ্যাঁ এতবার ফোন দেওয়ার কি আছে, ডেট আসলে আপনাকে জানাই দেওয়া হবে।
জি।
একদিন দুই দিন, আমি 2 দিন পরে ফোন দিই, এরকম করতে করতে ভাইয়া 3 মাস পার হয়ে গেছে। কিন্তু দেখেন জজ কিন্তু ডেট দিছে এক সপ্তাহ পরে,
হুম।
সে আমাকে দেয় না। এখন আমি জানি না, এটা পরে জানতে পারলাম যে সে আমার হাজব্যান্ডের কাছে নাকি বড় একটা অ্যামাউন্টের টাকা খাইছে, যেটা আমি তাকে দিতে পারি নাই। তো আসলে কপাল খারাপ হলে কত দিক থেকে হয়।
উকিল আপনার সাথে বেইমানি করল?
উকিল আমার সাথে বেইমানি করলো, সেখানে ডেট আমাকে দেয় নাই, সেটা আমি 3 মাস হয়ে যাচ্ছে, আমি ধরেন পাগলের মতো অবস্থা, তার মধ্যে খাওয়া বন্ধ, মানে খাওয়া গোসল, আপনি বলেন একটা মানসিক কতটা ডিপ্রেশনে থাকলে একটা মানুষ মানে কেমন হয়ে যায়। আমি পরে লিভারের একটা আক্রান্ত হয়ে একটা সমস্যায় তারও 2 মাস আরও আমি খুব মানে বিছানাগত হয়ে গেছিলাম। তখন বারবার মনে হতো যে আসলে আমার এই অবস্থা আমাকে দেখবে কি, আমি যদি মারা যাই আমার বাচ্চা কি আসবে, আদৌ কি আমার কাছে আসবে, একবারও কি এসে কান্নাকাটি করবে বা দেখতে আসবে, এরকম কত চিন্তা মাথায় আসে। তো যাই হোক, আমি তো যেহেতু হসপিটালে জব করি, অনেক ডাক্তার পরিচিত, স্যার এক হচ্ছে ডক্টর গোলাম সরোয়ার স্যার আছে, ওনাকে ফোন দিয়ে বললাম, স্যার কিছু ওষুধ বললো যে এগুলো এগুলো খাও ঠিক হয়ে যাবে। তো আস্তে আস্তে দেখা যাচ্ছে যে খাইলাম, মোটামুটি ঠিক আছে। তো যখন আমাকে উকিলে আমার সাথে বেইমানি করলো, আমি যখন আসলে আমি তখন হঠাৎ আমার কাছে খটকা লাগে যে ডেটটা কেন দেয় না, মানে অনেকে বলে যে আপা ডেট তো আপনি যেদিন যান সেদিনই দিয়ে দেয়, না হলে তার পরের দিন দিয়ে দেয়। তো এখানে অনেক খোঁজাখুঁজি করার পরে আমি কোর্টে যাই একজনের মাধ্যমে, আমি তো এসব কখনো ঘাটাঘাটি করি নাই, একজনের মাধ্যমে যাই, সেখানে কিছু টাকা দিয়ে সেই ওই যে আপনার কেসের যে নথি বের করে, সেই নথিটা বের করা হয় এবং আমি নথিটা দেখে থ হয়ে গেছি ভাইয়া।
হুম হুম হুম।
যেখানে লেখা আছে যে মানে যে আগামী ডেটটা দিছে সেখানে বলছে যে মা হচ্ছে নিজেই তো কোনো দায়িত্ব করতে পারে না, সেখানে বাচ্চা কিভাবে দায়িত্ব নেবে, এবং সে ফালাই রাইখে ঢাকায় চলে গেছে এবং তার স্বার্থসিদ্ধি করতেছে। এই জন্য কোর্ট মনে করে, বিজ্ঞ আদালত মনে করে যে বাচ্চা এখনো এখন বাবার কাছেই থাকবে।
My God!
তো তখন ওই নথিটা দেখার পরে তখন কেমন লাগবে বলেন? যখন আমি ওইটা দেখলাম তখন আমি উকিলকে কি বলবো, সবাই বলতেছে আপা এটা আসলে বলার কিছু না, উকিল এখন ইয়ে করছে, আপনি তো তার সাথে তর্ক বিতর্ক করতে পারবেন না, সে তো স্বীকারও করবে না, আপনার কাছে কোনো প্রমাণ নেই, এটা তো প্রমাণ সাপেক্ষের ব্যাপার, অনেক ঝামেলা। আমি তারপরে এটা তো মার্চের ঘটনা, তো যখন ওইদিকে যখন ফেল করলাম তখন সবাই বলতেছে আপা আপনি ইয়ে করেন নারী নির্যাতন, তারপরে হচ্ছে আপনার কাবিনের ইয়ে করেন, ওটা করছি। এই যে ডেট আমি <clears throat> যাই নাই, পিছাই দিছি, কারণ বাচ্চারাই আমার না, আমি ওর টাকা দিয়ে কি করব ভাইয়া? এত বছর আমাকে ডিভোর্স দেয়নি, আমি আসি, তবুও আমি কিন্তু অধিকার টাকা নিয়ে কখনো ওর কাছে দাবি করিনি, শুধু আমার বাচ্চারা আমার কাছে সব।
আল্লাহ
এবং
সব কষ্ট মনে হয় আপনার বুকের মধ্যেই দিছে রে ভাই। আমি একটার পর একটা ঘটনা বলতেছেন আপনি, আমি চিন্তা করতেছি যে আর বাচ্চাকে কি, মা নাই, বাপ নাই, ভাই নাই, কাকা চাচা মামা কেউ নাই, হাজবেন্ডে ভালোবেসে বিয়ে করলেন, সে চলে গেল, বাচ্চারা নিজের দুইটা কলিজা ছেঁড়া ধন তারা নাই।
না, আমার পালিত বাবাই পছন্দ করে বিয়ে দিছে, ভালোবেসে আসলে বিয়ে টিয়ে না, কিন্তু হ্যাঁ সংসার জীবনে স্বামীকেই তো ভালোবাসতে হয়, এটাই স্বাভাবিক।
ট্রু, সেটাই সেটাই।
আপনি এখন আছেন কোথায়, কি করছেন?
এখন আপাতত ওই যে ভাইয়া এখন তো হোম কেয়ার ডিউটি, কারণ হসপিটালের টাকা অনেক কম, তো মোটামুটি হোম কেয়ার ডিউটি করি।
হুম।
যখন যে কাজের অফার আসে আমাকে ফোন দেয় যে 12 ঘন্টা 24 ঘন্টা, 24 ঘন্টা করি না, 12 ঘন্টাটা করি, দেখা যাচ্ছে 19,000 20,000 টাকা আসে।
হুম।
আর আমি যে টাকাই ইনকাম করি ভাই, আমার 10,000 টাকা মাস্ট ধরাই থাকতো আমার বাচ্চাদের জন্য, বাদ বাকি আমি সেটা বাসা ভাড়া দিয়ে আমি খাই, সেটা আমার উপর ডিপেন্ড করতো।
এখন কি আপনার কাজ আছে কোথাও, না কাজ নাই?
এখন আপাতত ভাইয়া মানে আসছি এখানে নতুন জায়গা, এক জায়গায় ট্রেনিংয়ের কথাও চলতেছে, ওইটাও একটা বিদেশি প্রতিষ্ঠান। তো আর এখন আপাতত না, একটু মানে মানসিক অবস্থা।
আপনি কি আমাদের যারা দেখছে তাদের কাছে কিছু চান আপনি?
তাদের কাছে আসলে বলার মতো এখন আমি যে অবস্থানে আছি কিছু মানে এই যে কোর্টের ব্যাপারটা এখনো আসলে মিটমাট হয়নি, তো এখানে অনেক টাকার কিছু ব্যাপার আছে। তো যেখানে আমার টাকা নাই বলেই কিন্তু আমি আজকে মা, মানে একটা ব্যর্থ মা, আজকে টাকা থাকলে ওর সাথে যদি আমি মানে একদম ফাইট করতে পারতাম তাহলে ঠিক আমার বাচ্চাকে আমি নিয়ে আসতে পারতাম।
তো মানে আপনার এখন হচ্ছে আইনত হেল্প লাগবে বা কিছু টাকার হেল্প লাগবে বা চাকরি লাগবে, তাই কি?
হ্যাঁ, আইনত হলে তো খুব ভালো হয়।
মানে কোনো উকিল যদি আপনাকে হেল্প করতে।
হ্যাঁ, এটা যদি সুপ্রিম কোর্টের মাধ্যমে হয় আমি ঢাকাতেই লড়তে চাই ওর সাথে।
ঠিক আছে, আপনি আপনার কন্ট্যাক্ট অ্যাড্রেস বলেন, নাম বা ফোন নাম্বার বলেন আপনার।
আমার কন্ট্যাক্ট অ্যাড্রেস হচ্ছে এই 01704201029, 01704201029, এটা বিকাশ নাম্বার।
আবার বলেন। সো অলরাইট, যারা এই আপার পাশে দাঁড়াতে চান কথা বলেন। আমি বিশ্বাস করি কি জানেন বোন, ওরা যে অপবাদ আপনাকে দিছে যে মা দেহ ব্যবসায়ী, পতিতা, অসভ্য, দেখতে পারে না, আমি এটা বিশ্বাস করি না। দুনিয়ার কোনো মা কোনোদিন পতিত হইতে পারে না, কোনো মা কোনোদিন খারাপ হইতে পারে না। মা মাই, সে যেই হোক। মায়ের শরীর বিক্রি করে, রক্ত বিক্রি করেও যদি টাকা আনতে হয়, সে সন্তানের জন্য করে। একটা বাবা যত ভালো হোক, যত গুণী হোক, যত বড় হোক, বাবারা মনে হয় পুরোটা দিতে পারে না। অর্থনৈতিক সাপোর্ট দিতে পারে, সামাজিক দায়িত্ব নিতে পারে, হয়তো বড় করার জন্য অনেক কিছু করতে পারে, কিন্তু একটা মা যা পারে, একটা বাপ তার হয়তো 80% পারে 100-র মধ্যে, পুরোটা পারে না। পুরুষের সেই ক্ষমতা আল্লাহ দেয়ই নাই ভালোবাসার।